বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আমাদের গ্রুপ ডিজাইন ইস লিমিটেডের শুভ উদ্বোধন। হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান আর আমি অক্ষম। হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান আর আমি অক্ষম। আমি তোমার কাছে আমাদের এই কোম্পানির জন্য সাহায্য চাই। তোমার কাছে এই কোম্পানির জন্য বরকত চাই। তোমার মহা অনুগ্রহের ভান্ডার থেকে আমাদের এই কোম্পানির জন্য বরকত ও রহমত চাই। হে আল্লাহ, তুমি সর্বজ্ঞ আর আমি অজ্ঞ। হে আল্লাহ, তুমি সর্বজ্ঞ আর আমি অজ্ঞ। প্রকাশ্য বা গোপন সকল বিষয়ে তুমি অবগত। আমার সকল কাজ ও প্রয়াসের ফলাফল তুমি জানো। হে আল্লাহ, আমি আমাদের এই কোম্পানি গ্রুপ ডিজাইন এস লিমিটেডের জন্য তোমার কাছে বরকত চাই। দুনিয়া ও আখেরাতের জন্য আমার এই কাজটি যদি কল্যাণকর হয়, দুনিয়া ও আখেরাতের জন্য আমার এই কাজটি যদি কল্যাণকর হয়, তবে তা করার শক্তি আমাকে দাও। আমার জন্য কাজটি সহজ করে দাও। কাজে অফুরন্ত বরকত দাও। হে আল্লাহ, এই কোম্পানির প্রতিটি কাজের অফুরন্ত বরকত ও রহমত দাও। আর যদি আমার এই কাজটি দুনিয়া ও আখেরাতের জন্য অকল্যাণ হয়, তবে এটি আমার কাছ থেকে দূরে সরিয়ে নাও। এ কাজের চিন্তা আমার মন থেকে দূর করে দাও। হে আল্লাহ, যেখানে আমার কল্যাণ রয়েছে, হে আল্লাহ, যেখানে আমার কল্যাণ রয়েছে, তুমি আমাকে সেদিকেই পরিচালিত করো।
হে আল্লাহ, তুমি তোমার রহমতের ভান্ডার থেকে আমাদের এই কোম্পানি Design Ace Studio এবং গ্রুপ ডিজাইনিসে রহমত ও বরকত নাজিল করো এবং এই কোম্পানির মালিকদের প্রতি তুমি তোমার রহমত ও বরকত নাজিল করো। তোমার সিদ্ধান্তের উপরে আমাকে শুকর গুজর থাকার তৌফিক দাও। তোমার সিদ্ধান্তের উপরে আমাকে শুকর গুজর থাকার তৌফিক দাও। হে আল্লাহ, তুমি এই কোম্পানির প্রতি রহমত ও বরকত নাজিল করো। এই কোম্পানিকে তুমি উত্তরোত্তর উন্নতির শিখরে পৌঁছে দাও। হে আমার রব, এই কোম্পানির প্রতিটি কাজে তুমি রহমত ও বরকত নাজিল করো। এই কোম্পানিকে উসিলা করিয়া আমাদের অনেক পরিবার জীবিকা নির্বাহ করে। তাদের উসিলায় এই কোম্পানি গ্রুপ ডিজাইনিস এবং ডিজাইনিস স্টুডিও, এই কোম্পানির প্রতিটি অঙ্গ প্রসঙ্গ শাখাকে তুমি রহমত ও বরকতে ভরিয়ে দাও। এই কোম্পানির প্রতি তোমার রহমত নাজিল করো। হে আল্লাহ, আমাদের এই দোয়াখানাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আজকের এই নতুন শাখাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের ডিজাইনিস লিমিটেডের আজকের এই নতুন শাখা ডিজাইন এস স্টুডিওকে তুমি কবুল আর মঞ্জুর করে এর প্রতি রহমত ও বরকত নাজিল করো। হে আল্লাহ, আমার এই দোয়াখানাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আমিন সুম্মা আমিন। ধন্যবাদ সবাইকে।